তো ইতিমধ্যেই কিন্তু aadhar card নিয়ে দুটি বড় আপডেট চলে এসেছে। আর 30শে সেপ্টেম্বরের আগে যদি আপনি আধার কার্ডের এই কাজগুলি না করে থাকেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনি সমস্যার সম্মুখীন হবেন। আধার কার্ডের নতুন যে আপডেট, মূলত তাদের জন্য যারা নতুন aadhar card তৈরি করবেন বা aadhar card কারেকশন করবেন, আর এই আপডেটগুলি কিন্তু অফিসিয়ালি নোটিশ জারি করে বলা হয়েছে। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে আধার কার্ডের নতুন আপডেটগুলি কী কী করা হয়েছে এবং 30 তারিখের আগে কোন কোন কাজ না করলে পরে আপনি পরবর্তী সময়ে সমস্যার সম্মুখীন হবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটা অফিসিয়াল টুইট দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু করা হয়েছে UIDAI অর্থাৎ আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যেহেতু টুইটটা ইংলিশে করা আছে, আপনার সুবিধার্থে এটাকে আমরা বাংলায় কনভার্ট করে নেবো এবং বাংলায় আপনাদের বোঝাবো। তো এখানে আমরা কপি করে নিয়েছি, এবার আমরা এটা পেস্ট করে দেখাচ্ছি। তো এখানে দেখুন, আজাদি কা অমৃত মহোৎসব UIDAI 30শে সেপ্টেম্বর 2022-এর আগে আধার তালিকাভুক্তি এবং আপডেটের জন্য গ্রহণযোগ্য সহায়ক নথিগুলির তালিকায় প্রস্তাবিত পরিবর্তনগুলির বিষয়ে বাসিন্দাদের কাছ থেকে পরামর্শ এবং প্রতিক্রিয়া আহ্বান করা হচ্ছে। দস্তাবেজগুলি দেখতে অনুগ্রহ করে দেখুন। এখানে কিন্তু ডকুমেন্টের একটা লিস্ট দেওয়া আছে, অর্থাৎ 30শে সেপ্টেম্বরের পরে কিন্তু আধারের যে ডকুমেন্টগুলি আছে, অর্থাৎ নতুন aadhar card তৈরি করতে যে ডকুমেন্ট লাগে বা aadhar card কারেকশন করতে যে ডকুমেন্ট লাগে, সেই ডকুমেন্ট কিন্তু পরিবর্তন হবে। ডকুমেন্টের লিস্ট আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আপনার ডকুমেন্টের লিস্ট পেয়ে যাবেন, আমরা ডকুমেন্টের লিস্ট download করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, নোটিশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেওয়া হয়েছে ফাইল নাম্বার HQ16024/4/201, অর্থাৎ যে নোটিশ জারি করা হয়েছে সেখানে কিন্তু টোটাল ডকুমেন্টের লিস্ট দেওয়া আছে, যেটা কিন্তু 30শে সেপ্টেম্বরের পরে পরিবর্তন করা হবে এই ডকুমেন্টগুলি। আর যে ডকুমেন্টগুলি আপনার দিলে সুবিধা হবে তারও কিন্তু সাজেশন চাওয়া হয়েছে, অর্থাৎ এই ডকুমেন্ট দিলে যদি আপনার সুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই UIDAI-কে অফিসিয়ালি টুইট করে সাজেশন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন list of acceptable supporting document for verification, এখানে ডকুমেন্টের লিস্ট দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পাসপোর্ট, প্যান কার্ড বা e PAN card, ration card, voter card, driving licence, arm licence, service photo identity, পাশাপাশি অনেকগুলি কিন্তু PDF এর মধ্যে সমস্ত রকম ডকুমেন্ট দেওয়া হয়েছে, সমস্ত রকম ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে। ধরুন আপনি নতুন aadhar card তৈরি করবেন, সেক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে, আপনি আধার কার্ডের নাম কারেকশন করবেন সেক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে, বাবার নাম কারেকশন করতে হলে কোন ডকুমেন্ট লাগবে, অ্যাড্রেস বা ঠিকানা পরিবর্তন করতে কোন ডকুমেন্ট লাগবে, ফটো পরিবর্তন করতে কোন ডকুমেন্ট লাগবে, সমস্ত ডকুমেন্টের লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি কিন্তু এই ডকুমেন্ট যে দিয়েছে এখানে, এটা কিন্তু সাজেশন চাওয়া হয়েছে যে এই ডকুমেন্ট দিলে আপনার সুবিধা হবে কিনা, আপনারা অবশ্যই টুইট করে সাজেশন করতে পারেন। পাশাপাশি আধার কার্ডে কিন্তু আরও একটি নতুন আপডেট দেওয়া হয়েছে, যেটা কিন্তু 2 পেজের একটা PDF আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটাও কিন্তু ফাইল নাম্বার HQ16011/2/2022। আর এখানে লেখা হয়েছে UIDAI has already issue more than 134 crore Aadhaar number Covering more than 93% of overall population and nearly 100% of adult population. The requirement for new enrollment is mainly for the children in the group of 0 to 5 years due to new birth. অর্থাৎ আধারের সার্ভে অনুযায়ী এখনও পর্যন্ত কিন্তু টোটাল 134 কোটি আধার অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, যার 93% কভার হয়ে গেছে, অর্থাৎ 100%-এর মধ্যে 93% কভার হয়ে গেছে। এবার পাশাপাশি অ্যাডাল্ট যে পপুলেশন আছে, অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদেরও কিন্তু আধার 100% দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু আধারের সার্ভে অনুযায়ী বা UIDAI survey অনুযায়ী 30শে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু মেনলি জোর দেওয়া হবে 0 to 5 years যারা আছে, অর্থাৎ বাল আধার যাদের আছে, যারা নতুন aadhar card তৈরি করবে তাদের উপরে। আধারের সার্ভে অনুযায়ী 134 কোটি আধার ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, যা কিন্তু অ্যাডাল্টের অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে 100% কভার হয়ে গেছে। এখন বর্তমানে সেপ্টেম্বরের পর থেকে 0 to 5 years বয়স যাদের আছে, অর্থাৎ 0 থেকে 5 বছর বয়স যাদের আছে নতুন aadhar card, সেই আধার কার্ডে জোর দেওয়া হবে। পাশাপাশি কিন্তু নতুন aadhar card যে করতেন আপনারা আগে সেন্টার থেকে, সেই সেন্টারও কিন্তু চেঞ্জ করা হয়েছে। যেমন শিশুদের ক্ষেত্রে বাল আধার সেন্টার বা চাইল্ড আধার সেন্টার, সেটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। গ্রামীণ ব্যাংকে যে আপনারা aadhar card পরিবর্তন করতে, সেটাও চেঞ্জ করা হয়েছে। নতুন লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এখানে আপনারা দেখতে পারেন পিডিএফ। সমস্ত রকম পিডিএফ এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন যে আধার কার্ডের নতুন ডকুমেন্টের লিস্টে কী কী আছে। এবং পাশাপাশি 30শে সেপ্টেম্বরের পর থেকে 0 to 5 ইয়ার্সের যে নতুন aadhar card সেটা তৈরি করতে আপনার কোথায় যেতে হবে বা কীভাবে অনলাইন তৈরি করবেন তার সমস্ত বিস্তারিত কিন্তু এই পিডিএফ এর মধ্যে দেওয়া আছে। ডকুমেন্ট কী কী লাগবে, বর্তমানে কিন্তু সাপোর্ট ডকুমেন্ট হিসাবে আপনি হেড অফ ফ্যামিলির ডকুমেন্ট দিতে পারেন, অর্থাৎ যার aadhar card তৈরি করবেন তার যদি কোনো রকম ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু হেড অফ ফ্যামিলির ডকুমেন্ট দিয়ে আপনি aadhar card তৈরি করতে পারবেন। এবং কোথায় কোথায় aadhar card তৈরি হবে 30 সেপ্টেম্বর পর থেকে, সেপ্টেম্বর মাসের পর থেকে, সেটা কিন্তু লিস্ট দেওয়া আছে। দুটো পিডিএফ এর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখতে পারবেন ডকুমেন্টের সম্পূর্ণ লিস্ট এবং আধার সেন্টারের সম্পূর্ণ লিস্ট। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেট আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।